আজকে আলোচনা করব অনিয়মিত ঋতুস্রাবের কারণ ও করণীয়। জানতে হলে KF Dream Life পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। নারীর শরীরে অনিয়মিত ঋতুস্রাব একটি প্রচলিত সমস্যা। সাধারণত একজন নারীর জীবনে ঋতুচক্র শুরু হওয়ার পর থেকে একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যেটি হয় সেটি নিয়মিত ঋতুস্রাব। আর যদি একুশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে হয় তবে সেটিকে অনিয়মিত ঋতুস্রাব বলে। অনিয়মিত ঋতুস্রাব সাধারণত যৌবনের প্রারম্ভে এবং যৌবন শেষ হতে পারে। যৌবনের প্রারম্ভে সাধারণত বারো থেকে বিশ বছর বয়সে কারো শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন যদি অপরিপক্ক থাকে তবে অনিয়মিত ঋতুস্রাব হয়। আবার নারীর শরীরে মনোপজ শুরু হওয়ার আগে এই ধরনের সমস্যা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের শারীরিক জটিলতার কারণে এই সমস্যা হতে পারে। অনিয়মিত ঋতুস্রাবের কারণ শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের তারতম্যের কারণে এই সমস্যা হয়। বিবাহিত নারীরা হঠাৎ জন্ম নিয়ন্ত্রক ঔষধ বন্ধ করে দিলেও হতে পারে। বিভিন্ন ধরনের মানসিক চাপের ফলে হতে পারে। শরীরে রক্ত কম হলে অর্থাৎ অ্যানিমিয়া হলে অনিয়মিত মাসিক হওয়ার আশঙ্কা থাকে। অনেকের ক্ষেত্রে ওজন বেড়ে গেলে এই সমস্যা হয়, যারা বিভিন্ন জটিলতার কারণে হতে পারে। সহবাসের সময় পুরুষের শরীর থেকে আসা অসুখের কারণেও হতে পারে, যেমন গনোরিয়া, সিফিলিস ইত্যাদি। শরীরে টিউমার ও ক্যান্সার ইত্যাদি অসুখে হতে পারে। প্রি মেনোপজের সময়ে হয়ে থাকে। যেসব নারী শিশুদের বুকে দুধ খাওয়ান সেসব নারী অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। সমস্যা, প্রতি মাসে নিয়মিত ঋতুস্রাব হয় না। এক মাসে রক্তপাত হলে হয়তো আরেক মাসে হয় না। অনেকের ক্ষেত্রে দুই তিন মাস পর পর হয়ে থাকে। ঋতুস্রাব বেশি সময় ধরে হয়। কখনো অল্প রক্তপাত হয়, আবার কখনো বেশি হয়। সন্তান ধারণের ক্ষমতা হ্রাস পায়, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হতে পারে। এছাড়া মেজাজ খিটখিটে থাকা বা অস্বস্তি বোধ তৈরিও হয়। চিকিৎসা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত হরমোনাল থেরাপি দেওয়া হয়। কারো ক্ষেত্রে যদি বেশি ওজনের সময় এই সমস্যা হয় তবে ডায়েট বা ব্যায়াম করা ভালো। অনেকের ক্ষেত্রে মেয়ের পাশাপাশিও মাকে পরামর্শ দেওয়া হয়। আর সন্তান ধারণ ক্ষমতা বয়সও সমস্যা অনুযায়ী চিকিৎসা করাতে হবে। বেশি রক্তপাত হলে আয়রন সাপ্লিমেন্ট দেওয়া হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উচিত। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি বছরে তিনবারে বেশি ঋতুস্রাব না হয়, যদি ঋতুস্রাব একুশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে হয়, ঋতুস্রাবের সময় বেশি রক্তপাত হলে, সাত দিনের বেশি সময় ধরে ঋতুস্রাব হলে, ঋতুস্রাবের সময় খুব বেশি ব্যথা হলে। জীবনযাপনের পরিবর্তন, শরীরের ওজন সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে, মানসিক চাপ মুক্ত রাখার চেষ্টা করতে হবে, পুষ্টিকর স্বাস্থ্য খাবার খেতে হবে, আয়রন ও জাতীয় খাবার খেতে হবে যাতে শরীরে পরিমিত পরিমাণে রক্ত থাকে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।